সবাইকে দণ্ডবত প্রণাম। আজকে মহান পবিত্র নৃসিংহ চতুর্দশী। তো আজকের এই দিন আমাদের ভক্তদের জন্য অত্যন্ত আনন্দময় দিন। তা আমরা আজকে নৃসিংহদেবের আরাধনা করব সারা দিন ব্যাপী। সন্ধ্যায় ভগবান নৃসিংহদেবের আবির্ভাব উপলক্ষে মহা অভিষেক হবে। তো আজকের দিনটা হচ্ছে আমাদের হৃদয় শোধন আর কৃষ্ণকে পাওয়ার বাসনা করার দিন। আমরা আজকে সবাই সুন্দরভাবে ভজন সাধন করব। তো আজকে শুরুতেই আমি নৃসিংহদেবের আরাধনা দিয়ে শুরু করব। নৃসিংহদেবের স্তব এবং প্রণাম, তারপরে নৃসিংহদেবের সাতটি নবগ্রহের নাম উচ্চারণ করব, যা উচ্চারণের মাধ্যমে নবগ্রহের দোষ মানে ই হবে। তা আমরা আজকে চমৎকার একটি ক্লাস বা চমৎকার একটি বিষয় আমরা উত্থাপন করব। চমৎকারভাবে আজকে সারাটা দিন আমরা অতিবাহিত করব। তা আসুন আমরা শুরু করি। হরে কৃষ্ণ। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বোত্তমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মিত্রার মিত্রু ননামহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ। প্রহ্লাদশ জয় পদ্মমুখ পদ্মবিঙ্গম। ওম নমো ভগবতে শ্রী মহানৃসিংহায় দংষ্টকরালবদনায় গুরুপায় ভজনকা জলমালিনে মম বিঘ্নান পচ পচ মম বয়ান বিন্দি বিন্দি মম শত্রুন বিদ্রবয় বিদ্রয় মম সর্বরিষ্টান প্রভঞ্জয় প্রভঞ্জয় ষট ষট হনন সিন্ধি সিন্ধি মম সর্বরিষ্টান পুরয় পুরয় মাম রক রক চৌম ফুট সাহা। এখন আমরা ভগবান নৃসিংহদেবের নয়টি নাম, দিব্য নাম উচ্চারণ করব, যা উচ্চারণ করলে নবগ্রহের দোষ বিনাশপ্রাপ্ত হয়। ওম যোগানন্দ নৃসিংহদেব নমঃ। ওম ভার্গব নৃসিংহদেব নমঃ। ওম জ্বালা নৃসিংহদেব নমঃ। ওম হবিলা নৃসিংহদেব নমঃ। ওম মালুলা নৃসিংহদেব নমঃ। ওম করঞ্জা নৃসিংহদেব নমঃ। ওম বরাহ নৃসিংহদেব নমঃ। ওম সত্যবটা নৃসিংহদেব নমঃ। ওম পাবন নৃসিংহদেব নমঃ। জয় প্রহ্লাদ নৃসিংহদেব কি জয়। নৃসিংহদেবের অষ্টোত্তর শত নাম কি জয়। জয় প্রহ্লাদ মহারাজ কি জয়। ওম যুগা ওম নরসিংহায় নমঃ। ওম মহাসিংহায় নমঃ। ওম দিব্যসিংহায় নমঃ।
ওং মহাবলায় নমঃ। ওং উগ্রসিংহায় নমঃ। ওং মহাদেবায় নমঃ। ওং স্তম্ভজায় নমঃ। ওং উগ্রলোচনায় নমঃ। ওং রুদ্রায় নমঃ। ওং সর্বভূতায় নমঃ। ওং শ্রীমায়ায় নমঃ। ওং যোগানন্দায় নমঃ। ওং ত্রিবিক্রমায় নমঃ। ওং হরয়ে নমঃ। ওং কোলাহলায় নমঃ। ওং চক্রিণে নমঃ। ওং বিজয়ায় নমঃ। ওং জয়বর্ধনায় নমঃ। ওং পঞ্চননায় নমঃ। ওং পরব্রহ্মণে নমঃ। ওং অগুরায় নমঃ। ওং গুরুবিক্রমায় নমঃ। ওং জলসমকায় নমঃ। ওং জনমালিনে নমঃ। ওং মহাজলায় নমঃ। ওং মহাপ্রভে নমঃ। ওং নিতলাক্ষায় নমঃ। ওং সহস্রাক্ষায় নমঃ। ওং দুর্নিরিকায় নমঃ। ওং প্রতাপনায় নমঃ। ওং মহাদংষ্টয়ুধায় নমঃ। ওং প্রজ্ঞায় নমঃ। ওং চন্দ্রকূপিনে নমঃ। ওং শিবা সদাশিবায় নমঃ। ওং হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ। ওং দ্বৈতদানভঞ্জনায় নমঃ। ওং গুণভদ্রায় নমঃ। ওং মহাভদ্রায় নমঃ। ওং বলভদ্রায় নমঃ। ওং সুভদ্রায় নমঃ। ওং করলায় নমঃ। ওং বিকরলায় নমঃ। ওং বিকর্তে নমঃ। ওং সর্বকর্তিকায় নমঃ। ওং শিশুমারায় নমঃ। ওং ত্রিলোকাত্মনে নমঃ। ওং ঈশায় নমঃ। ওং সর্বেশ্বরায় নমঃ। ওং বিভবে নমঃ। ওং ভৈরবাডম্বরায় নমঃ। ওং দিব্যায় নমঃ। ওং অচ্যুতায় নমঃ। ওং কবি মাধবায় নমঃ। ওং অদুঃখজায় নমঃ। ওং অক্ষরায় নমঃ। ওং সর্বায় নমঃ। ওং বনমালিনে নমঃ। ওং বরপদায় নমঃ। ওং বিশ্বম্বরায় নমঃ। ওং অদ্ভুতায় নমঃ। ওং বৈভ্যায় নমঃ। ওং শ্রী বিষ্ণুবে নমঃ। ওং পুরুষোত্তমায় নমঃ। ওং অনগাত্রায় নমঃ। ওং সহস্রাক্ষায় নমঃ। ওং নগাত্রায় নমঃ। ওং সূর্যজ্যোতিষে নমঃ। ওং সুরেশ্বরায় নমঃ। ওং সহস্রবাহবে নমঃ। ওং সর্বজ্ঞায় নমঃ। ওং সর্বসিদ্ধিপ্রদায়কায় নমঃ। ওং ব্রজদংষ্টায় নমঃ। ওং ব্রজনকায় নমঃ। ওং মহানন্দায় নমঃ। ওং পরম তত্ত্বায় নমঃ। ওং পরম তৎ সর্বমন্ত্রৈক্যরূপায় নমঃ। ওং সর্বজন্ত বিদারকায় নমঃ। সর্বজন্তাত্মকায় নমঃ। ওং অব্যক্তায় নমঃ। ওং সুব্যক্তায় নমঃ। ওং বৈশাখ শুক্লতায় নমঃ। ওং বৈশাখ শুক্ল নমঃ।
ভক্তবৎসলায়
ওং শরণাগত বৎসলায় নমঃ। ওং উদারকীর্তয়ে নমঃ। ওং পূর্ণাত্মনে নমঃ। ওং মহাত্মনে নমঃ। ওং চণ্ডবিক্রমায় নমঃ। ওং বেদতয় প্রভুজ্জায় নমঃ। ওং ভাগবতে নমঃ। ওং পরমেশ্বরায় নমঃ। ওং শ্রীনিবাস বর্ষাকায় নমঃ। ওং শ্রীনিবাসায় নমঃ। ওং জগদ্ব্যাপিনে নমঃ। ওং পরম তত্মা পরম জগন্মায়ায় নমঃ। ওং জগৎপালায় নমঃ। ওং জগন্নাথায় নমঃ। ওং মহাকায়ায় নমঃ। ওং বিপ্রবৃতে নমঃ। ওং পরম তত্মা পরমাত্মনে নমঃ। ওং পরম জ্যোতিষে নমঃ। ওং নির্গুণায় নমঃ। ওং নিকেশ্বরিণে নমঃ। ওং পরম তত্মায় নমঃ। ওং পরম ধামনে নমঃ। ওং সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ। ওং সর্বাত্মনে নমঃ। ওং বীরায় নমঃ। ওং প্রহ্লাদ পালকায় নমঃ। ওং শ্রী লক্ষ্মী নৃসিংহায় নমঃ। সর্ববিঘ্ন বিনাশকারী নরসিংহদেব ভগবান কি জয়। নমস্তে নরসিংহায় প্রহ্লাদহ্লাদদায়িনে হিরণ্যকশিপুর্বক্ষঃ শিলাটঙ্কনকালয়ে ইত নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমাদিং শরণং প্রপদে তব কর কমল বরে নক মদ্ভুত সিংহ ললিতা হিরণ্যকশিপু তনুবিঙ্গ কেশবদিত নরহরিরূপম জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় কেশবদিত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব জয় নৃসিংহ। জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ শুদ্ধ ভক্ত জয় প্রহ্লাদ মহারাজ। জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ জয় প্রভুপাদ। জয় গুরুদেব, গুরুদেব, গুরুদেব জয় গুরুদেব। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
সর্ববিঘ্ন বিনাশকারী নরসিংহদেব ভগবান কি জয়, নরহরি রূপ কি, শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরুদেব কি জয়, নৃসিংহ চতুর্দশী কি জয়, নৃসিংহ চতুর্দশী পালনকারী গৌর ভক্তবৃন্দ কি গৌর প্রেমানন্দে হরি হরি বল। সুধী গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা জপ ক্লাস শুরু করার পূর্বে আমরা প্রতিদিনের ন্যায় নৃসিংহ এই জপ ধ্যান গ্রন্থ থেকে পাঠ করব, যাতে আমরা জপের উপরে খুব সুন্দর আমরা উপলব্ধি করতে পারি। আর আজকে সবচেয়ে আনন্দময় বিষয় হচ্ছে যে আজকে আমাদের আলোচনার প্রধান বক্তা হচ্ছে রাধানাথ স্বামী মহারাজ, ঠিক আছে। আর আজকে আমরা সবাই সারাদিন ব্যাপী কৃষ্ণ ভাবনায় থাকবো, কারণ আজকে ভক্ত রক্ষক সর্ববিঘ্ন বিনাশকারী নরসিংহদেব ভগবানের আবির্ভাব। কারণ ভক্তকে রক্ষা করার জন্য ভগবান নৃসিংহদেব আজকের দিনে আবির্ভূত হয়েছিলেন প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য। সুতরাং আমরা সেই পরমেশ্বর ভগবানের আশ্রয় গ্রহণ করা উচিত, যিনি সমস্ত বিপদ সমস্ত যন্ত্রণা থেকে পরিত্রাণ করবেন, সেই নৃসিংহদেব ভগবান। তিনি নর নরহরি রূপ ধারণ করেছেন, নৃসিংহ রূপ ধারণ করেছেন ভক্তকে রক্ষা করার জন্য। তিনি একটা স্তম্ভ থেকে আবির্ভূত, নিরাকার থেকে সাকার রূপ ধারণ করেছিলেন ভক্তকে রক্ষা করার জন্য। সুতরাং আজকে আমাদের ভক্তদের জন্য আনন্দের একটা মুহূর্ত, আনন্দের একটা দিন। আর সবচেয়ে মাহাত্ম্যপূর্ণ বিষয় হচ্ছে, আনন্দের বিষয় হচ্ছে, শ্রী ভক্তি বিনয় ভাগবত স্বামী, ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ বলছেন যে কেউ যদি নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেন তাহলে এক হাজার একাদশীর ফল পাবে। হরি বল। এক হাজার একাদশী পালন করলে যে ফল, শুধুমাত্র একটা নৃসিংহ চতুর্দশী পালন করলে সেই ফল। তা আসুন আমরা শ্রবণ করি হরিনাম সংকীর্তন রাধানাথ স্বামী মহারাজের জপের উপরে যে ওনার উপলব্ধি এবং আমাদের প্রতি ওনার যে পরামর্শ। শ্রীল প্রভুপাদের কৃপায় সারা বিশ্বে হরিনামের অনেক আত্মনিবেদিত সেবক রয়েছেন। আমার সীমিত দৃষ্টিভঙ্গির কারণে আমি সেই সমস্ত ভক্তদের মধ্যে এই সাক্ষাৎকার সীমাবদ্ধ রেখেছি যারা গোবর্ধন বা বৃন্দাবনে নাম ভজনের জন্য নিয়মিত কিছু সময় অতিবাহিত করেন। এই গ্রন্থের সাক্ষাৎকার সহ সময় সদয়ভাবে ভাষান্তরিত করেছেন সুদেবী দাসী। তিনি রাধানাথ মহারাজের শিষ্য। রাধা দেশের ভক্তি বেদান্ত কলেজে তিনি অধ্যয়নরত আছেন। এই সাক্ষাৎকার সমূহ পাঠ করে তিনি নাম ভজনের উপর তার গুরুদেবের কিছু প্রবচন ভাষান্তর করতে উৎসাহিত হন এবং আমার সাথে তা আলোচনা করেন।
এখানে তার কিছু বর্ণনা না করে থাকতে পারছি না। চমৎকার। রাধানাথ স্বামী মহারাজ কি জয়, জয় জপধ্যান গ্রন্থ কি জয়। রাধানাথ স্বামী মহারাজ, আমরা যেভাবে কৃষ্ণের অনুগত হই, কৃষ্ণ সেভাবেই আমাদের সাথে ভাব বিনিময় করেন এবং প্রতিদান দেন। হ্যাঁ, গীতাতেও ভগবান বলছেন যে যথা মাম প্রপদন্তে, যে যেভাবে আমাকে উপলব্ধি করে আমি সেইভাবে তাকে পুরস্কৃত করি। এখানে রাধানাথ স্বামী মহারাজ বলছেন যে যে যেভাবে কৃষ্ণের অনুগত হয়, কৃষ্ণ সেভাবেই তাকে বা তার সাথে ভাব বিনিময় করেন বা তাকে প্রতিদান দেন। বিভিন্ন ধরনের লোক বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন রকম ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। তারা হয়তো একই অনুষ্ঠান করছে, কিন্তু ভিন্ন ভিন্ন ফল লাভ করছে। কোনো ব্যক্তি হয়তো যশ লাভের আশায় আরতি নিবেদন করছে, হে আমার সুনাম হোক এই জন্য আমি আরতি করছি। কেউ আছে ফল পাওয়ার জন্য, কেউ আছে সুনামের জন্য, কেউ আছে তার অহংকার দেখানোর জন্য। মানে যে যথামাম, যে যেভাবে ভগবানের আরাধনা করে এবং সেই ব্যক্তি যশ লাভ করবে। যে যদি যশ লাভের জন্য ভগবান আরাধনা করতে চাইবে, সে কি করবে? যশ লাভ করবে। অন্য কেউ হয়তো জড় জাগতিক বর লাভের আশায় যজ্ঞ সম্পাদন করছে এবং সেই ব্যক্তি কিছু জড় জাগতিক বর প্রাপ্ত হবে। যাই হোক, অন্য আরেকজন তার ভগবত প্রেম জাগরণের জন্য হৃদয়কে পরিশুদ্ধ করে করার আন্তরিক বাসনা নিয়ে অনুষ্ঠান করছে। এইটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। জড় জাগতিক কামনা বাসনা রহিত হয়ে ভগবত প্রেম জাগরণের জন্য হৃদয়কে পরিশুদ্ধ করার জন্য কেউ হয়তো আন্তরিকভাবে যজ্ঞানুষ্ঠান করছে। এটি পুরো মানবজাতির পরম ধর্ম, সকল পারমার্থিক চর্চার প্রকৃত নির্যাস। ভগবানের কাছে কোনো কিছু কামনা বাসনা না নিয়ে বরং নিজের হৃদয়কে শুদ্ধ করার জন্য, হ্যাঁ, নিজের হৃদয়কে পরিশুদ্ধ করার জন্য, হ্যাঁ, ধর্ম আচরণ করা উচিত। এই লক্ষ্য মনে রেখে আমরা যদি ধর্মানুষ্ঠান করি, তাহলে তা আমাদের চেতনাকে কোনো যানের মতো পরম গন্তব্যে নিয়ে যাবে। আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। এখানে আমাদের কোনো কামনা থাকবে না, কামনা শুধু থাকবে কৃষ্ণের বাসনা। হৃদয় শোধন আর কৃষ্ণের বাসনা, নৃসিংহ চরণে মর এই তো কামনা। ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো হচ্ছে মোড়কের মতো। আপনি যদি সুন্দর কোনো মোড়ক করে কাউকে কোনো উপহার প্রদান করেন, কিন্তু মোড়কের ভেতরে ভয়ানক কিছু থাকে, ভয়ানক কিছু থাকে, তাহলে তা কি গৃহীতাকে সন্তুষ্ট করবে? না, অবশ্যই না। প্যাকেটটা খুব সুন্দর, কিন্তু ভিতরে না। কিন্তু আপনি কোনো সুগন্ধিযুক্ত গোলাপ বা সেই ব্যক্তির প্রিয় কোনো বস্তু সুন্দর মোড়কে করে তাকে উপহার দেন, তাহলে মোড়কের যথার্থ উদ্দেশ্য সাধিত হবে। চমৎকার একটি বিষয়। আমরা যদি কাউকে কোনো কিছু উপহার দিতে চাই, সেটার প্যাকেটটা যদি সুন্দর করে রাখি, কিন্তু ভিতরে যদি তার অপছন্দ কিছু দেই, তাহলে সে সন্তুষ্ট হবে না। আবার যদি আমরা সুন্দর মোড়ক কিছু একটা প্যাকেট করি, কিন্তু প্যাকেটের মধ্যে যাকে দিচ্ছি তার প্রিয় কোনো জিনিস হয়, তাহলে সে অত্যন্ত আনন্দিত হবে। মোড়কের ভেতরের বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ। এমনকি পবিত্র হরিনাম জপ করার সময়ও আমাদের মনোনিবাস মনোনিবাস মনোবিলাস খুবই গুরুত্বপূর্ণ। মায়াবাদীরা জপ কীর্তন করে, কিন্তু তাদের মনোবিলাস হচ্ছে মুক্তি করা, মুক্তি লাভ করা বা ভগবান হয়ে যাওয়া। অনেকেই মায়াবাদী যারা রয়েছে, তারা এই মায়াবাদীরা জপ করে ভগবান হওয়ার জন্য বা মুক্তি লাভ করার জন্য, কিন্তু ভক্তযোগীরা ভক্তিযোগীরা তো সেটা করে না। তারা জপ করেন, সাধন ভজন করেন ভগবানের সেবা করার জন্য, ভগবানকে প্রীত করার জন্য, ভগবানকে আনন্দ দেওয়ার জন্য। কিন্তু চৈতন্য মহাপ্রভু ভক্তদের চেতনা কিরকম তা শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, ন ধনং ন জনং ন কবিতা।